Shakib Khan অভিনীত বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে তুফান, বরবাদের মতো মাস অ্যাকশন সিনেমার পরে এবার ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে শাকিব খানের আপকামিং cinema তাণ্ডব নিয়ে। আর তাণ্ডবকে ঘিরে রয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা, আর এটাকে আরও বাড়িয়ে দিয়েছে একটা নিউজ। নিউজটা হচ্ছে তাণ্ডব সিনেমার ফাইটিং সিনকে এক্সট্রিমে নিয়ে যেতে ইন্ডিয়া থেকে আনা হয়েছে সুনীল রদ্রিগেজ এবং তার পুরো টিমকে। সুনীল রদ্রিগেজের উল্লেখযোগ্য কাজগুলো হচ্ছে Pathaan, Jawan, Shershaah, Tiger three, Singham again, Fighter, Simmba ও হলিউডের এক্সট্রাকশন সিনেমাগুলো রয়েছে। রাফি ভাই বলেছেন রাফি ভাই বলেছেন তার আপকামিং cinema তাণ্ডবে তার একটু অন্যরকম কিছু ভাবছে, যে কারণে স্ক্রিনটা খুব বড় হবে এবং ফ্রেমটা প্রচুর মানুষকে দেখানো হবে এবং গাড়িরও নাকি অনেকগুলো অ্যাকশন সিন এই মুভিতে থাকবে। তাছাড়া তিনি আরও বলেছেন এবার রিয়েলিস্টিক প্রচুর হ্যান্ড টু হ্যান্ড ফাইট সিনও দেখানো হবে, যেটা অনেকটা এক্সট্রিমের দিকে যাবে, যে কারণে রদ্রিগেজের মতো একজন অ্যাকশন ডিরেক্টরকে বাংলাদেশে আনা হচ্ছে। তার মানে বুঝতেই পারছেন যে শাকিব খানের এই তাণ্ডব সিনেমাটায় আসলেই তাণ্ডব হতে চলেছে। তাণ্ডব cinema নিয়ে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।